নমস্কার বন্ধুরা, আমি দেবযানী, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকেও একটা রেসিপি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর রেসিপিটা কিন্তু খুব সহজভাবে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি আপনাদের সকলের খুবই ভালো লাগবে। থালাতে দেখতেই পাচ্ছেন পটল রয়েছে, আর একদিকে বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ রয়েছে। আজকে বানাবো পটল চিংড়ি। এই পটল চিংড়িটা একদমই হোটেলের স্টাইলে বানাবো, একটু অন্যরকমভাবে। পুরো ভিডিওটা একটু স্কিপ না করেই দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন পটল চিংড়িটা আমি কিভাবে বানাই। চলুন শুরু করা যাক। তার জন্য রান্নাঘরে আগে যেতে হবে, তো চলো রান্নাঘরে যাই।
কি আবার?
বাবু, আজকে কি রান্না হবে?
আছে আর পটল চিংড়ি মাছ,
হুম হুম সেদিকে বন্ধুদের দিকে তাকিয়ে বলো।
পটল চিংড়ি মাছ।
চলুন শুরু করা যাক রান্নার পদ্ধতি। তো পটল চিংড়ি বানানোর জন্য প্রথমেই আমি পটলগুলোর দুদিকের মুখটা কেটে নেব, তারপর চিংড়ি মাছটা কাটবো। এইরকমভাবে পটল চিংড়ি বানানোর জন্য কিন্তু বড় বড় সাইজের পটলের প্রয়োজন, তার জন্য আমি এখানে বেশ বড় বড় সাইজের পটল নিয়েছি। দেখুন, ছোট ছোট পটল দিয়েও হবে, তবে বড় বড় পটলগুলো দিয়ে না এই পটল চিংড়িটা অসম্ভব সুন্দর দেখতেও লাগে আর খেতেও ভালো লাগে। বিশেষ করে প্রথমেই পটলটাকে এরকম একটু উপরের ছালটা তুলে দেব, এইরকমভাবে বটিতে একটু ঘষে ঘষে তুলে দেব। পটলের ওপরে যে একটা সবুজ রঙের আঁশ থাকে সেটা উঠে যাবে। পটলের সবুজ ছালটা কিন্তু আমি তুলে দিয়েছি। এইবার একদিকের মুখটা কেটে দিয়েছি, আর একদিকের মুখটা একটু বেশি করেই কাটবো। ঠিক এই রকমভাবে দেখুন, একদিক এরকম কাটতে হবে, একদিক এরকম কাটতে হবে। সবগুলো পটল একই রকমভাবে প্রথমে কেটে নিচ্ছি, তারপর দেখাচ্ছি কি করতে হবে। সবগুলো পটল কিন্তু একই রকমভাবে কেটে নিয়েছি। এইবার কেটে নেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো কিন্তু একটু অন্যরকমভাবে কাটবো। চিংড়ি মাছ যে এই যে ওপরের অংশ একটু কাঁটা কাঁটা অংশ থাকে, এই অংশটাকে কিন্তু কেটে দেব ঠিক এই রকমভাবে। এই দেখুন, এইটা কিন্তু রেখে দেব। আজকের পটল চিংড়িটা প্রথম থেকেই বলছি অন্যরকমভাবে বানাবো, তার জন্য এইটা রেখে দেবো, তারপর এগুলো কেটে দেবো, লেজটা কেটে দেবো। চিংড়ি মাছের সাইজটা ঠিক এরকমই হবে। এই চিংড়ি মাছগুলোর একটা খাবারের থলি থাকে, যেটা খেতে নেই, বের করে দেওয়াটাই ভালো। ঠিক এই জায়গাটাতে থাকে।
কোথায় চলে গেছে খুঁজে পাচ্ছি না। প্রথমে এই যে দেখুন, এই যে এটা কিন্তু এর খাবারের থলি, খেতে নেই এই চিংড়ি মাছগুলোতে। আমি এখানে টুথপিক দিয়ে করলাম, পেলাম না, মাঝখানে এখান দিয়ে করতে কিন্তু হয়ে গেছে। প্রত্যেকটা চিংড়ি মাছ একই রকমভাবেই কেটে নেব। প্রথমে এরকম কাটবো, তারপর এইগুলোকে একই রকমভাবে কেটে নেব। তো চিংড়ি মাছগুলো কেটে নিয়েই ফিরে আসছি। বাবু কিভাবে ছবি তুলছে দেখুন। বাবু, তুমিও কি বাবার মতো ক্যামেরাম্যান হয়ে যাচ্ছ?
হুম।
বাহ, খুবই ভালো। প্রকৃতির ছবি তুলছ,
হুম।
খুব সুন্দর। বলতে বলতে বেশ অনেকগুলো চিংড়ি মাছ কাটাও হয়ে গেল। আর এইগুলো বাকি। সবগুলো চিংড়ি মাছ আমি কিন্তু কেটে নিয়েছি। এইবার পটল কাটার পালা। আগে কিন্তু অর্ধেকটা পটলের কাজ করেই রেখেছি, এইবার অর্ধেকটা করছি। এই যে যেই মুখটা আমি একটু বড় করে কেটেছি, এখানে আমি একটা চা খাওয়ার চামচ নিয়েছি। চামচ দিয়ে এরকম গোল গোল করে খুব সাবধানে পটলের মধ্যে যে বীজগুলো রয়েছে সেগুলো কিন্তু বের করে দিতে হবে। এরকমভাবে একটা দুটো পটলে আমি আগেই করে নিয়েছি। এই যে দেখুন পটলের ভেতরটা শুধু দেখুন। একটু সাবধানে কাজটা করতে হবে, না হলে চামচের পেছনটা যদি লেগে যায় পটলটা ফেটে যাবে। ঠিক এই রকমভাবে একটু চামচটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পটলটা ধরে চামচটা দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বের করে নিতে হবে। সবগুলো পটল কিন্তু কাটা হয়ে গেছে। এই যে ভেতরের বীজ বের করা হয়ে গেছে, কাটা হয়েছে ভুল বললাম, কাটা অনেক আগেই হয়ে গেছে। এগুলো আমি ফেলে দেবো না, বাড়িতে কোনো না কোনো কিছু রান্না করে খেয়ে নেব। আর এখানে চিংড়ি মাছটা ভালোভাবে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার চিংড়ি মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে এটা পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো। পাঁচ মিনিটের জন্য রেখে দিলে পরে চিংড়ি মাছের মধ্যে লবণটা ভালোভাবে ঢুকে যাবে, তার জন্য এটাকে রেখে দিলাম। তো চলো এটা পাঁচ মিনিট পর ফিরে চলে এসেছি। এদিক থেকে একটা চিংড়ি মাছ নিয়ে নেব, দিয়ে চিংড়ি মাছটা এবার পটলের ভেতরে দিয়ে দেব। এই দেখুন কিছুটা অংশ এভাবে বের করে থাকবে কিন্তু। আর মাঝখান দিয়ে একটা টুথপিক দিয়ে দেবো, যাতে পটলের ভেতর দিয়ে চিংড়ি মাছের গা দিয়ে কিন্তু আবার সেধা সেদিকে বেরিয়ে যায়। এই দেখুন ঠিক এই রকমভাবে। তাহলে কড়াইতে ভাজতে গেলে পর আর কোনো কিছু অসুবিধা হবে না। পটলটা আমি কিন্তু লবণ মাখাইনি, আপনারা চাইলে পটলের মধ্যে লবণটা মাখিয়েও দিতে পারেন।
একটা আমি মাথার দিক দিয়ে ঢুকিয়েছি আর একটা আমি লেজ দিক দিয়ে ঢুকিয়েছি। টুথপিকটা একই রকমভাবে দিয়ে দেবো। সবগুলো পটলের মধ্যে চিংড়ি মাছ ভরা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এটা দেখুন দুটো ভরে দিয়েছি, যেহেতু পটলটা একটু বেশিই ছিল তার জন্য এটা কমপ্লিট হয়ে গেছে। এইবার যে চিংড়ি মাছগুলো বেঁচে রয়েছে এগুলো কিন্তু তেলে ফ্রাই করে আবার এই পটল চিংড়ির মধ্যে দিয়ে দেবো। আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, এইবার উনুনে কড়াই বসিয়ে দেবো। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। বেশ কিছুটা তেল দিয়েছি, যেহেতু গোটা গোটা পটল, পটলগুলো ভাজার জন্য একটু বেশি করেই তেল দিতে হবে। তো কড়াইতে পটলগুলো ভাজার আগে হালকা করে লবণ আর হলুদ দিয়ে দেব। খুব সামান্য করে দিয়েছি। এইবার পটলটাকে এরকমভাবে একটু মাখিয়ে নিচ্ছি। এইবার একে একে তেলের কড়াইতে দিয়ে দেবো। সবগুলো পটল কিন্তু আমি একবারেই কড়াইতে দিয়ে দিয়েছি। এইবার এটা ভাজা হবে। এবার খুব বেশি ভাজতে যাবে না, পটলের গায়ে যখন হালকা হালকা লালচে লালচে ভাব ধরবে তখনই এটাকে নামিয়ে নিতে হবে। আজকে কিন্তু রান্নাঘরে চারদিকে হচ্ছে না সব জায়গায় হচ্ছে জানি না, প্রচুর বাতাস হচ্ছে। এইবার একে একে পটলগুলোকে উল্টে দেব। ভাজার পর চিংড়ি মাছগুলো কি সুন্দর দেখতে লাগছে। একটু সাবধানে কাজটা করতে হবে। এমনি সময় পটল ভাজার ক্ষেত্রে যত সহজে আমরা উল্টে ফেলি, এটাতে একটু অসুবিধা হয় আর কি। তবে রান্নাটা কিন্তু খুবই মজাদার, আর টেস্টের কথা আর বলাই যাবে না। বাড়িতে রান্না করে টেস্ট বুঝতে হবে। এই যে পটলের গায়ে দেখুন হালকা লালচে লালচে ভাব কিন্তু চলেই এসছে। এক পিঠ উল্টে দিয়েছি, অপর পিঠ হলেই কিন্তু আমি প্লেটের মধ্যে নামিয়ে নেব। পটলগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একে একে প্লেটের মধ্যে তেল ঝরিয়ে তুলে নেব। দেখলে মনে হচ্ছে পটলগুলো কাঁচা কাঁচা, কিন্তু এই রকমই কাঁচা নেই, ভেতরে কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে পটলগুলো। একই তেলে বেঁচে থাকা চিংড়ি মাছগুলো দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে খুব ভালো লালচে লালচে করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এই দেখুন। এইবার এগুলোকেও একে একে প্লেটের মধ্যে তুলে নেব।
চিংড়ি মাছ ভাজার পর কড়াইতে যে তেলটা আছে সেই তেলের মধ্যে কিন্তু আমি ফোড়ন দিয়ে দেব। আর আমি এখানে ফোড়নে নিয়েছি জিরা, গোটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে কেটে দিয়েছি, তেজপাতা রয়েছে, আর রয়েছে গোটা গরম মশলা। আর এলাচগুলোকে কিন্তু আমি দুভাগ করে দিয়েছি, তেলের কড়াইতে দিয়ে দেব। এইবার আমি কড়াইতে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচিটা খুব সহজে গলে যাওয়ার জন্য দিয়ে দেব লবণ। টমেটোটা যখন অর্ধেক গলে আসবে তখন আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। অর্ধেক গলে গেছে, এবার দিয়ে দেব পেঁয়াজের বাটা। পেঁয়াজ টমেটো খুব ভালোভাবে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে, তারপর গুঁড়ো মশলাগুলো অ্যাড করতে হবে। পেঁয়াজ টমেটো ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি আদা আর রসুনের পাউডার দিয়ে দেব। প্রথমেই দিয়ে দেব আদার পাউডার। যেহেতু এগুলো পাউডার তার জন্য একটু ভাজা হওয়ার পরেই কিন্তু দিতে হয়। এইবার দেব রসুনের পাউডার। এই আদা রসুনের পাউডার কিন্তু আমার বাড়িতেই তৈরি করা। আমার চ্যানেলে আদা রসুনের পাউডারের ভিডিও কিন্তু দেওয়া রয়েছে, আপনারা যদি চান অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারেন। তেল ছাড়া ছাড়া হয়ে গেছে দেখুন, পেঁয়াজ টমেটো আদা রসুনের গুঁড়োটা দেওয়ার পর এইবার হলুদ গুঁড়ো দিয়ে দেবো প্রথমে। এইবার দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দারুণ একটা কালার আসার জন্য। এইবার দেবো লাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। এক মিনিট মতন এটাকে নাড়বো, খুব বেশি নাড়বো না, শুকনো মশলা দেওয়া রয়েছে। এক মিনিট মতো নাড়বো। এক মিনিট মতো নাড়ার পর দিয়ে দেবো জিরার গুঁড়ো। এইবার সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। জল দিলে পরে মশলাটা খুব ভালো কষানো হয়, তার জন্য আমি কিছুটা জল দিয়ে দিলাম। মশলাটা কষানো হওয়ার জন্য সময় দিতে হবে। মশলাটা কতটা সুন্দর কষানো হয়ে গেছে দেখুন, মশলা থেকে কিভাবে তেল ছেড়ে ছেড়ে গেছে। মশলা থেকে যখনই তেল ছেড়ে ছেড়ে যাবে তখনই বুঝতে হবে খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। এইবার ভেজে রাখা চিংড়ি মাছ এবং পটল সবকিছু একসঙ্গে দিয়ে দেব।
এইবার দু মিনিট মতন কষে নেব, খুব বেশি কষবো না। মশলার সঙ্গে চিংড়ি মাছ পটল দু মিনিট মতন আমি নেড়ে নিচ্ছি। মশলার সঙ্গে পটল চিংড়ি মাছ ভালোভাবে কিন্তু কষে নিয়েছি। এইবার দিয়ে দেবো জল। খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এগুলো কিন্তু গ্রেভি গ্রেভি খেতে হয়। অল্প পরিমাণে জল দেব। পটল কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে আছে, একদমই ডোবা তেলে ভাজা হয়েছে। এই জলটাই আমি দিলাম। ফুটে যাওয়ার জন্য সময় দেব। পটল চিংড়ি আমার পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তিন থেকে চার মিনিট কিন্তু পটল চিংড়িটা ফুটেছে।
আ
দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন।
হ্যাঁ হ্যালো দাও
এখন তো বাজারে প্রচুর পরিমাণে পটল উঠছে, পটলের দামও এখন খুবই কম। আর একদিন বাজার থেকে চিংড়ি মাছ কিনে এনে এরকমভাবে পটল চিংড়ি বানিয়ে খাবেন, দেখবেন কতটা অসাধারণ স্বাদ লাগে। বিশেষ করে গরম গরম ভাতের সঙ্গে আর তো কোনো কথাই নেই। তাহলে বন্ধুরা, আমার এই পটল চিংড়ি রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে please please like, comment O share করতে ভুলবে না। আরও এরকম নতুন নতুন ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে প্রত্যেক দিন নতুন ধরনের রান্নার ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে।
নে দেখুন ভালো দেখুন করছি।
ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের মতন টাটা।
আর বাই বাই কি করবে? আর
বাবু বলে দিচ্ছে যে টাটা বাই বাইটা বলতে হয়, আমি শুধু টাটা বলেছি, তার জন্য সাইড থেকে বলে দিচ্ছে বাই বাইটা কে বলবে। বাই বাইটা তুমি এসেই বলে যাও বন্ধুদের। কি পটল চিংড়ি দিয়ে খাবে তুমি?
হুম।
তার জন্য আজকে দেরি করেছো? এখন বাজে দুটো, তবে পটল চিংড়ি রান্না হয়েছে, তার জন্য বাড়িতে যা কিছুই রান্না হোক, বড় মাছও রান্না হয়েছে, সেটা ওর খেতে ইচ্ছে নেই, বলছে আমি পটল চিংড়ি দিয়েই খাবো। তো ঝটপট এবার রেডি হয়ে গেছে, এবার ওকে ভাত দিতে হবে পটল চিংড়ি দিয়ে। কি তাই নাকি? তো আজকে পটল চিংড়ি কীরকম হয়েছে বাবুই কিন্তু বলবে। টাটা, আবারও একবার বললাম।